নমস্কার, আমি বিধান মাহাতো, আপনারা দেখছেন Bidhan Mahato official YouTube channel. এই চ্যানেলে যত কাড়া রসিক কাড়া প্রেমিকদের স্বাগত জানাই। আমি দৈনন্দিন যেমন ভিডিও দিয়ে থাকি, তেমনি আজ এক নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। কোথায় এসেছি না এসেছি সে সম্পর্কে তুলে দিচ্ছি আপনার সামনে। আপনারা অবশ্যই থাম্বনেল বা স্ক্রিন থেকে বুঝে গেছেন কোন কাড়া মালিকের কাছে এসে উপস্থিত হয়েছি। তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই মুহূর্তে আমি এই সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি আপনার সামনে। নমস্কার, আপনার নাম পরিচয়টুকু?
নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম রায়ডি, পোস্ট দুবড়া, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে যে এত সমাগম দেখা যাচ্ছে, এই ভিডিওটি কিসের নিয়ে করা হচ্ছে?
এটা জোড়া পাওয়ার জন্য মিশিরডিতে জোড়া পেয়েছি, যে জোড়া কনফার্ম হয়েছে তার জন্যে।
আচ্ছা, তাহলে আপনি মিশিরডিতে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
তো আপনার কার নামে কাড়াটি খেলা হবে?
দাদার নামে কৃষ্ণ কৃষ্ণপদ মাহাতো।
দাদার নাম বলতে? কৃষ্ণপদ মাহাতো।
হ্যাঁ, না, পার্টিতে
তিনি কি এখানে আছে? আচ্ছা, তো আপনার কটি কাড়া আছে?
দুটা
দুটা। দুটা বলতে কোনটা জোড়া হয়েছে?
দুটা বলতে আমি যেটা নতুন নিয়েছি সেটাই লাগাবো,
আচ্ছা, মানে পুরাতনটা নয় এটা, মানে এটা নতুন নিয়েছে তাই তো?
পুরাতনটা না।
নতুন করে
এটা কবার কাড়াটা খেলা হয়েছে?
এটা আমার কাছে প্রথম লাগবে
কোন আসলে জোড়া হয়েছে?
মিশিরডি সন্তোষ মাহাতোর আসর
মিশিরডি সন্তোষ মাহাতোর আসর। কোন নম্বরে জোড়া হয়েছে?
দু নম্বরে
দু নম্বরে। প্রাইস কত আছে?
একান্ন হাজার।
তো আপনি যে জোড়া পেয়েছেন, তো আপনার কাড়ার মৌসুম কেমন আছে, আর সেখানে কতক্ষণ লড়াই দেখাতে পারে আপনার কাড়াটা, কি মনে হয়?
হুম, কাড়ার মৌসুম আমার ভালো আছে, তবে যদি কাড়া লাগে মাথা দেয় তাহলে লড়াই দেখাবে,
আচ্ছা আচ্ছা, তো আপনি যে জোড়া পেয়েছেন, তো আশা আছে
ওটা আশা আছে যে লাগে যদি মাথা যদি দেয় তো লড়াই হবে, মাথা দিলে লড়াই দেখাবে।
দিবে মাথা দিবে না কেন? সন্তু মাথাটা মরাইন দিত
মানে আধা ঘন্টা লড়াই দেখাবে?
হ্যাঁ, আশা আছে।
আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শককে ইডলি ধোসা খাই ঘর আর না আসতে তাহলে সন্তোষ মাহাতোকে কিছু বললে ভালো হয় আর কি।
না, সন্তোষ মাহাতোকে অনেক অনেক ধন্যবাদ যে অত বড় আসরে চান্স দেওয়ার জন্যে, অত বড় আসরে চান্স দিয়েছে, এটাই অনেক আমাদের খুব আনন্দ হয়েছে, আমরা
আচ্ছা
হ্যাঁ, আমাদের ভালো লাগছে, আমরা যাব সবাই মিলে।
ভালো লাগছে যে অত বড় আসরে চান্স পাইছি।
পাড়া থানায় চান্স পেয়েছি,
হ্যাঁ, টামনা থানাতে যাই লাগাবো
আচ্ছা,
টামনা থানার লোকে আমরা পাড়া থানায় চান্স দিয়েছি, সেটা কোন ব্যাপার
কাড়া, ওইটাতেই ওইটাই ফুর্তি লাগলো। হুম
তো আপনার যে কাড়াটি জোড়া হয়েছে তাতে কবার খেলা হয়েছে কাড়াটি?
হুম কাড়াটা প্রথম লাগবে আমার এইখানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে
আমি আইনে আমার কাছে প্রথম লাগবে।
মানে এই ফার্স্ট লড়াই করেছে কৃষ্ণপদ নাকি?
আমাদের বেশি জানা হয়নি,
রাহেরডি কৃষ্ণপদ মাহাতোর কাড়া মিশিরডি আসরে জোড়া হয়েছে। অবশ্যই আপনারা আসবেন, সেখানে হাই ভোল্টেজ লড়াই হবে মোটামুটি আধা ঘন্টার উপরে।
হ্যাঁ হাই বোর্ডে লড়াই হবে।
কার্তিকের সাত দিনে।
কার্তিকের সাত দিনে অবশ্যই আপনারা পৌঁছবেন, মিশিরডি আসুন, মিশিরডি আসরে।
সবাই আসুন, আমরা রাইড দিয়ে সবাই যাব।
পাড়া থানায় জোর পালিয়ে লড়াই।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা তো সবকিছু শুনতে পেলেন।
আগে বল।
আর ভিডিওটি বেশি বড় না করে এখানে স্কিপ করছি।
আমার আইডি কমিটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করবেন। আর আপনারা মিশিরডি আসরে এই রাহেরডি কৃষ্ণপদ মাহাতোর কাড়া জোড়া হয়েছে, আপনারা সবাই লড়াই দেখতে আসবেন, এটাই আশা করি। লড়াই অবশ্যই ভালো হবে। এরপর কাড়া ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখুন। এই মুহূর্তের কাড়াটি কেমন মৌসুমে রয়েছে অবশ্যই ভিডিও।
এগো মুচুক মুচুক তোমার হাসিটা আমার তেরি বিধে ছাতিটা। এগো মুচুক মুচুক দেবনার হাসিটা আমার তীর বিধে ছাতিটা। ওই আমার দমে মনে পড়ে দেবনাকে দমে মনে পড়ে। এই নতুন নতুন ভালোবাসাই আমাকে ভালে আরে আরে। ওই আমার দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে। মুচুক মুচুক হাসিটাই তীর বিধে ছাতিটাই, মুচুক মুচুক হাসিটাই তীর বিধে ছাতিটাই। আমার দমে মনে পড়ে, দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে। দমে মনে পড়ে নতুন নতুন ভালোবাসাই ভালে আরে আরে। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এ মনটি কমেছিল তুই বলে গেলি রে। আশার প্রদীপ আমার তুই ভাই গেলি রে। বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে।
কিতনা দিন হবে তোমার রহব, ওই কিতনা দিন হাম তোমার রহব। নাই লিব মোটর গাড়ি, নাই লিব বাজাতি, নাই লিব মোটর গাড়ি, নাই লিব বাজাতি, মই তোকে ভাগে যাব দেখে আধা রাতি, মই তোকে ভাগে যাব দেখে আধা রাতি, মই তোকে ভাগে যাব দেখে আধা রাতি, মই তোকে ভাগে যাব দেখে আধা রাতি। এ হে হে হে, লা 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 লা, এ হে হে, লা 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 লা। তোকে দেখে ধড়কিছে মন সব রাশি, এ হে হে, সব কাটে হে, সব কাটে হরে পরদেশি, রাশিয়ান লোক লাগিছে বিদেশি, সব কাটে হরে পরদেশি, রাশিয়ান লোক লাগিছে বিদেশি। লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, কাহা যাহেগে ধনি মোটা বাঁকায়, কাহা যাহেগে ধনি মোটা বাঁকায়। লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, লাল শাড়ি পিঁধি ধনি কোমরটা হেলকায়, কাহা যাহেগে ধনি মোটা বাঁকায়, কাহা যাহেগে ধনি মোটা। আমি তোর সঙ্গে যাব গোপালায়ে, তোর সঙ্গে যাব গোপালায়ে। আরে মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আমি তোর সঙ্গে যাব গোপালায়ে, আমি তোর সঙ্গে যাব গোপালায়ে। মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে, আরে মোহন কি আর মানে বন্ধু ভালোবাসা হলে মনে কি আর মানে বন্ধু ভালোবাসা হলে। এ এ লা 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 লা। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে ছেড়ে। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে ছেড়ে গেলে যে বিদায়। বুকের ভেতর বাজছে শুধু প্রেম বাজা গে যা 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 গে যা। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে দিছে রে। এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন নিয়ে দিছে রে। স্কুল কে পিছে স্কুল কে পিছে। স্কুল কে পিছে के पलक नीचे तेरा इंतजार करो ना करिया रे चलिया ना मुझको ना तड़पाना करिया रे चलिया ना मुझको ना तड़पाना। ए ओ बारे भाई तिंग धा तिंग तिंग धा तिंग बादल बाजे रे दौड़ दौड़ हंगड़ दौड़ खामसा बाजे रे। तिंग धा तिंग तिंग धा तिंग बादल बाजे रे दौड़ दौड़ हंगड़ दौड़ खामसा बाजे रे। কোন আমার নাচতে মন করে লা না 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 লা না রে লা না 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 লা না রে লা না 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 লা না রে লা না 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 লা না রে। আমার কত ভাগেছি ভাগা ফুলে মনের মতন করতে পায়ে আমার স্বপ্ন ভাঙে ভাঙা মনে বাবুলোকে পাই কাজল পায়ে মনে কাজল পায়ে ওদের দুর্গা দাস রে। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন লাল বেলুন দাদা হলদা বেলুন লাল বেলুন দাদা হলদা বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন বসে ঘর বাড়ি ঘর বাড়ি গেলে বিয়া পাকা পাকায়া ঘর বাড়ি আমি সোলো করিয়ে গেছি বাবু গো, সোলো করিয়ে গেছি, আমি সোলো করিয়ে গেছি বাবু গো, সোলো করিয়ে গেছি। আমি সোলো করিয়ে গেছি বাবু গো। দিদি গো দিদি দাদুকে বলে একটা ছেলে খুঁজে দে এই ফাগুন মাসে। দিদি গো দিদি দাদুকে বলে একটা ছেলে খুঁজে দে এই ফাগুন মাসে। তোমার বিহানে হয়ে গেছে। দিদি গো দিদি দাদুকে বলে একটা ছেলে খুঁজে দে এই ফাগুন মাসে। দিদি গো দিদি দাদুকে বলে একটা ছেলে খুঁজে দে এই ফাগুন মাসে। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
তোরা বল মাতাল হয়ে যায়। আজ ভারতের বীর আমাদের যুবরাজ।